Hello everyone, very good morning সবাইকে। Welcome back to my channel with a new vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকের ব্লগটা আমি শুরু করছি রান্নাঘর দিয়ে। আর এখন হচ্ছে আমি মাছ ভাজছি। আর মাছ ভাজতে ভাজতে যেটা হয় নর্মালি হাতে তেল ছিটকে আসে, তো আমারও হাতে তেল ছিটকে এসছে। আর আমার বরটা তখন পাশেই দাঁড়িয়েছিল, ওর কাণ্ডটা একটু দেখো।
কি জন্য হাত ধরে আছে বলো?
তোমাকে রান্না করতে দেবো না তাই।
আমার হাতে তেল ছিটকাবে তাই এই যে হাত ধরে আছে, উল্টাচ্ছে।
হুম।
আমাদের এই ভালোবাসা দেখে অনেকের ন্যাকামি মনে হতে পারে, তাতে আমাদের বিন্দু মাত্র কিচ্ছু যায় আসে না, বিশ্বাস করো। কারণ এরকম স্বামী লোক ভাগ্য করে পায়, আর আমি সেটা পেয়েছি। এই দেখো, তারপর আবার চলে এসেছি রান্না করা একদম বিকালবেলা। এখন করছি টিফিন। এখানে হয়েছে পপকর্ন, মানে যে প্যাকেটগুলো হয় সেগুলো এনে জাস্ট মানে কুকারের মধ্যে দিয়ে দিলে হয়ে যায়। আর তারপর এখানে করছি বেগুনি, কারণ এত কিছু টিফিন হচ্ছে কারণ আজকে আমার বাড়িতে আসবে আমার দুই দিদি। ওই যে আগের দিন গেছিলাম না আমরা সবাই মিলে ঘুরতে, এই যে বসে আছে মা, আর ওটা হচ্ছে আমার দিদা। দিদাকে তো তোমরা সবাই দেখেইছো আগের ভ্লগে। আর এই যে আমার দুই দিদি, এটা তো আমার দিদি আর ওটা হচ্ছে দিদির যা, আমি তো আগের ব্লগে তোমাদের সাথে বলেছি। এখানে সবাই মিলে এখন দেখছে টিভি। আর অ্যাকচুয়ালি দিদি মানে দুই দিদি অনেকদিনই আছে ওই বাড়িতে আর কি ঘুরতে এসছে, তো ওই জন্য আমি বলেছিলাম যে ওই দিদিটা তো এখন আমাদের বাড়িতে আসেনি, তাই জন্য দিদিকে বলেছিলাম যে ওই দিদিকে নিয়ে আসতে। আর এখানে আমার বড়বাবুও বসে পড়লো। আর আমি যতক্ষণ রান্নাঘরে ছিলাম ও আমার পাশ থেকে এক ফোঁটাও নড়েনি, বরং আমার হাতে হাতে অনেক হেল্প করে দিয়েছে। আমি হয়তো শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে ওগুলো ভাজছিলাম, আর ওদেরকে তেমন কিছুই খেতে দিতে পারিনি, কারণ ওদের আজ ছিল নিরামিষ। করেছিলাম বেগুনি, আলুর বড়া, আর সবার প্রথম যখন আসে তখন দিয়েছিলাম কফি আর পপকর্ন। রাস্তা দিয়ে ফুচকা যাচ্ছিল, তো ফুচকা নিয়েছিলাম ওদেরকে। মানে কি করলে হয় বলো সেটাই ভেবে, আর নিরামিষ হলে না দেখবে মাথায় কিছুই আসে না যেন, কি করব কি না করব ভেবেই পাচ্ছিলাম না। আর হ্যাঁ, নিরামিষ চাউমিনটাও করা যেত, কিন্তু আমার ঠিক ভালো লাগে না নিরামিষ চাউমিন। আর এখানে দিদি ওর বোনাইকে পকোড়া খাইয়ে দিচ্ছিলো, তবে সেটাই দেখছিলাম আর বলছিলাম যে তুমি তো বলছিলে খাইনি খাইনি, তাও খেয়ে নিয়েছো। এইসবই চলছিল আমাদের মধ্যে আড্ডাই আর কি। আর এখানে আমার বাবা দেখো, ভিডিওতে তোমরা দেখলেও বুঝতে পারবে বাবার কান্না কান্না মুখ, মানে বউ ভাতে আমার সাথে দেখা করতে এসে। তো দিদিরা এখন চলে যাচ্ছে, তাই জন্য আমি ওদেরকে টাটা করছি। আর আমি তো আগের ব্লগে বলেছিলাম ওই দিদি খুব ভালো, তোমরা এই ক্লিপটা না দেখলে হয়তো আমার কথাটা বিশ্বাসও করতে না, এখন দেখলে হয়তো তোমাদের একটু বিশ্বাস হতে পারে যে দিদি কতটা ভালো, আমাদের বাড়ি থেকে চলে যাচ্ছে তাই জন্য আমাকে টাটা করে দিচ্ছে, জড়িয়ে ধরে হামি টামি দিচ্ছে, এইসব করছে।
এই যে ক্লিপটা দেখছো এটা হচ্ছে নেক্সট দিনের। এখন আমরা দুজন মিলে রেডি হয়ে গেছি, আর এটা ওই বিকেল বিকেল টাইম। আজকে আমরা একটু যাচ্ছি নিউ টাউনের দিকে। অনেক দিন ধরে ভাবছি নিউ টাউন যাবো যাবো, কিন্তু দুজনেরই সময় হয়ে উঠছে না। আর আসে তো মাত্র হাতে গোনা ওই কয়েকটা দিনের জন্যই, তাই জন্য আমাদেরকে খুব মানে অল্প টাইমের মধ্যে এদিক ওদিক ম্যানেজ করতে হয় আর কি। ঘোরাঘুরি বলো, সব কিছু কাজ বাজ সব কিছুই মিটিয়ে নিতে হয়। আর এই দেখো এই ফুলটা না আমি রাস্তার ধারে পেয়েছি, মানে রাস্তার ধারে অনেকগুলো গাছ ছিল একই টাইপের দেখছি, আর ফুলগুলো হয়েছিল। অনেকক্ষণ ধরে দেখতে দেখতে আমি বললাম একটু দাঁড়াবে, আমি একটা ফুল তুলবো। তো বেশ সুন্দর দেখতে ফুলটা, রাস্তার ধারেও এত সুন্দর সুন্দর ফুল হয় না, মন কেড়ে নেয়। এই দেখো আমরা বিশ্ব বাংলাতে চলেও এসেছি।
বাসটাও দাঁড়িয়েছে এমন জায়গায়।
এখন দুজনে একটু বসবো, তাই জন্য মানে বিশ্ব বাংলা গেটের একদম সামনেই একটা এই ছোট্ট পার্ক মতো বসার জায়গা টাইপ আছে। তো এই জায়গাটা বেশ সুন্দর, এতদিন তো ভিডিওতে দেখেছি অনেকের মানে রিলস, এই জায়গাটা বেশ সুন্দর। আর এই দেখো একদম অপোজিটে বিশ্ব বাংলা। তো বিশ্ব বাংলাতে ঢোকার ইচ্ছা ছিল, মানে রেস্টুরেন্ট যেটা হয়, তো আজকে দেখছি না ওটা বন্ধ ছিল। দুজনেরই একটু ইচ্ছা ছিল যাওয়ার, কিন্তু ওটা বন্ধ থাকায় আর যাওয়া হয়নি। তাই জন্য আশেপাশে একটু ঘুরঘুর করে তারপর আবার বাড়ির দিকে রওনা দেবো। তো এখন দেখো দুজনে একটু গেছি, আর রিলস করবো না সেটা তো হয় না। আর আমি একটু রিলস প্রেমী, তোমরা সবাই জানো। আর এখানে দেখো এই পাহাড়ে চূড়া মতো আছে, তার মধ্যে লাইট টাইট দিয়ে সাজানো, এটাও মানে ওই পার্ক টাইপের মধ্যেরই আর কি। আর ওই যে সামনে আছে বিশ্ব বাংলা গেট, এখান দিয়েই দেখা যাচ্ছে খুব সুন্দরভাবে। দুজন মিলে বাইরে ঘুরতে এসেছি আর খাওয়া দাওয়া করবো না সেটা তো হতে পারে না, তাই না? তাই জন্য চলে এসেছি পেট পুজোর উদ্দেশ্যে। আর এখানে একটা ফুড কোর্ট টাইপের আছে নিউ টাউনে একটা জায়গাতে, তো সেখানেই এসেছি। আর এখানে নিয়েছি চিকেন রেশমি টিক্কা কাবাব, তো সেটাই দিয়েছে গ্রিন চাটনি আর স্যালাডের সাথে। এটা আমার বেশ ভালো লেগেছিল, প্রথম খেয়েছিলাম দীঘাতে গিয়ে, কিন্তু সেরকম টেস্ট আমি আর কোথাও পাই না, বিশ্বাস করো। তারপর এখান থেকে বাড়ির জন্য কিছু টুকটাক খাবার পার্সেল নিচ্ছিলাম, তাই জন্য দেখছি বড় দাঁড়িয়ে আছে এখানে অর্ডার দিচ্ছে। আর এখানে জায়গাগুলো এরকম আর কি, তোমাদেরকে আমি তখন হয়তো ফুল দেখাতে পারিনি, কিন্তু এরকম মানে অনেকগুলো আর কি পাশাপাশি সব নিজেদের নিজেদের মতো এরকম দোকান আছে, আর পাশাপাশি তার সামনে চেয়ার রাখা আছে। তারপর চলে আসছি বাড়ির উদ্দেশ্যে, অনেকটাই মোটামুটি রাত হয়ে গেছে। আর আমার এই যে রাতের নিউ টাউনের যে রাস্তাটা, আমার কি যে ভালো লাগে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, আমার দারুণ দারুণ লাগে। আর বড়বাবু প্রত্যেকবার ছুটিতে বাড়ি আসলে আমরা নিউ টাউন একবার করে যাবই, কারণ আমার ভীষণ ভালো লাগে এই রাতের নিউ টাউনের রাস্তাটা। তারপর আমরা আবার একটু রিলস করছিলাম, রিলস করতে করতে বাড়ি আসছিলাম। তাহলে আজকের ব্লগটা এইটুকুই, আশা করছি তোমাদের আজকের ব্লগটা ভালো লেগেছে।
তোমাদের সাথে দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি নেক্সট ভ্লগ নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।